অতিরিক্ত সর্দি এক জাহারি না তোরা দানে অন বাজারে
দেখো সাইনের সমান সমান টু বাই রুট ফাইভ এটা দেওয়া আছে, এবং কি দেওয়া আছে ফাইভ বাই টু থেকে এ এর মান বড় এবং ফাইভ থেকে ছোট, মানে ফাইভ বাই টু মানে নব্বই ডিগ্রি, ফাইভ মানে হলো কত ডিগ্রি একশো আশি ডিগ্রি, একশো আশির দুই দ্বারা ভাগ করলে কত হয় নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রিতে বড় একশো আশি থেকে ছোট, ফাইভ মানে একশো আশি, তাহলে এটা দেওয়া আছে।
অন বাজারে গেছে এটা এটা কথা খাদিজা আঙ্গ সুত বাবু ইবের নে সুতুনি বাবু না
এই ক্ষেত্রে কসের মান বার করতে হবে টেনের মান, তাহলে আগে আমরা কসের মান বার করুম, যেহেতু সাইনের মান আর কসের মান বা থাই যাইম তখন টেনের মান টেনের মানটা আমরা পাই যাই।
এই একদম শ্বাস করে দেব।
তাহলে দেওয়া আছে দেওয়া আছে sine A equal two by root five.
Adil Adil রে আরে হেই
এবার কসের মানটা বার করুম কেন, ওই যে আমরা জানি সূত্রটা আমরা জানি সূত্রটা আমরা জানি কস স্কোয়ারের সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, এই সূত্রটা মনে রাখবা, আশা করি সবাই তো পারো এটা। এবার আসো কসের কসে বামের স্কোয়ার ডাইনে গেলে রুট, বামের স্কোয়ারটা ডাইনে গেলে root one minus sine square A root one minus সাইনের মানটা কি, সাইনের মানটা হচ্ছে টু বাই রুট ফাইভ, এই সাইনের জায়গায় টু বাই রুট ফাইভ, উপর আছে স্কোয়ার ওয়ান, দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে চার, রুট ফাইভের হচ্ছে স্কোয়ার মানে স্কোয়ার রুটে কাটা ফাইভ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
একের নিচে মনে মনে এক আছে, এক আর পাঁচের লসাগু পাঁচ, হর দিবা লব দিবন, একই গেজার পাঁচ দ্বারা ভাগ করে পাঁচ একে পাঁচ, এই পাঁচ আবার উপরে এক দ্বারা গুণ করলে পাঁচ একে পাঁচ মাইনাস পাঁচ দ্বারা পাঁচ ভাগ করলে পাঁচ একে পাঁচ এক, এই এক রে আবার চার দ্বারা গুণ করলে চার একে চার, পাঁচ তো চার গেলে এক রুট আবার। এবার আসো একের বর্গমূল এক আর পাঁচের বর্গমূল হচ্ছে রুট ফাইভ, যেহেতু রুট আবার আছে তাহলে তার সামনে অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে। এবার আসো, এবার এখন কস এ, এই যে কস এ কখনো থিটা থাকবো কখনো এ থাকবো, কখনো থিটা থাকবো কখনো এ থাকবো, তাহলে কস এ, এই কসের মানটা তো এখানে প্লাসেরও মাইনাসেরও, এখন কোন মানটা লইবা, কি প্লাসের নাকি মাইনাসেরটা? আচ্ছা আমি ভাঙিত লিখে দিই তোমাদেরকে, root over one by five অথবা minus one by root over five, এটা মানে এটাই বুঝে plus minus one by root over five দ্বারা বুঝে একবার প্লাসের আর একবার কি এর মাইনাসের।
খাদিজা নে আঙ্গ বাবু ডারে নে
এখন কি প্লাসেরটা নিব নাকি মাইনাসেরটা নিব, এটা কেন হারবো?
এ এ এ
ওই যে আমরা five by two, five by two থেকে এ এর মান বড়, এই যে দেখো ফাইভ বাই টু থেকে এর মান বড় আর ফাইভ এর চেয়ে ছোটো, ফাইভ মানে কত ডিগ্রি একশো আশি ডিগ্রি, নিচে দুই, আর ফাইভ মানে কত ডিগ্রি একশো আশি ডিগ্রি, দুই দ্বারা আশির ভাগ গেলে নব্বই দুগুণে আশি, নব্বই
আ আ
একশো আশি। এখন আসো, এর অবস্থান কোথায়? নব্বই চেয়ে বড়, একশো আশি চেয়ে ছোট। এ এ এর অবস্থান এর অবস্থান নব্বই চেয়ে বড়, নব্বই চেয়ে বড়, একশো আশি চেয়ে ছোট।
খাদিজা খাদিজা একটা পিঠা দে
তাহলে নব্বই চেয়ে বড়, এই যে এখানে নব্বই আছে আর এখানে একশো আশি আছে, নব্বই চেয়ে বড় একশো আশি চেয়ে ছোট, নব্বই চেয়ে বড় একশো আশি চেয়ে ছোট, তার মানে কোন কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কসের মানটা, এই যে দ্বিতীয় চতুর্ভাগে আছে সাইন এবং কোসেক না,
একদম খাদিজাকে মারবো, ফাতেমাকে মারবো, আদিলকে আদুর দিব।
দ্বিতীয় দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক আছে, সাইন এবং কোসেক আছে, কসের কস তো নাই। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কস যেহেতু নাই, কস আই ঢুকতে হলে দ্বিতীয় চতুর্ভাগে ঢুকতে হলে কসটা কি যাবো? নেগেটিভ হয়ে যাবো, মানে কসের মান মাইনাস হয়ে যাবো। তাহলে কসের মানটা আমরা এখানে প্লাস হয়ে জানো লইম কি মাইনাস, তো আমরা লিখিও ফাইভ বাই টু শর্ত মতে লিখিও, মানে এটা ওই উদ্দীপকে দেন আছে শর্ত মতে, না লিখলেও সমস্যা নেই। ফাইভ বাই টু থেকে এ বড় ফাই এর চেয়ে ছোট হওয়ায় হওয়ায় এর অবস্থান এর অবস্থান কোন চতুর্ভাগে? এর অবস্থান তাহলে কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর দ্বিতীয় চতুর্ভাগে দ্বিতীয় চতুর্ভাগে।
দিলে
তাহলে সুতরাং দ্বিতীয় চতুর্ভাগে দ্বিতীয় চতুর্ভাগে কসের মানটা কি? কসের মানটা দ্বিতীয় চতুর্ভাগে কসের মানটা কি? মাইনাস। এই যে দ্বিতীয় চতুর্ভাগে কস নাই তো নাই, তাহলে কসের মানটা মাইনাস, তাহলে প্লাসটা হবে না, হবে মাইনাসটা। তাহলে আলটিমেটলি আমাদেরকে এই যে কসের মান বার করতে গেছে বার করিয়ে লেছি। এবার কার মান বার করুন? টেনের মান। তো টেনের মান বার করতে হলে সুতরাং টেনের সূত্রটা তো আমরা জানি, টেনের সমান কি? টেনের সূত্র হইলো sine A by cos A.
বাথরুমে যাই দিকে রে।
সাইনের মানটা কি? সাইনের মানটা হচ্ছে কি? সাইনের মানটা কি? Two by root five. সাইনের জায়গাত বসালাম টু বাই, সাইনের জায়গাত বসালাম টু বাই রুট ফাইভ। আর কসে, এই যে কসের মানটা কি? Minus one by root five, minus one by root five. এবার আসো two by root five, two by root five, এই বাঘ, এই যে বাঘ আছে না, বাঘ, বাঘের গুণ দিলে উল্টে যাবো, রুট ফাইভ যাইব উপরে, ওয়ান চলে যাবো কোনায় নিচে, সামনে তো মাইনাস আছে, উপরে রুট ফাইভ নিচে রুট ফাইভে কাটা, নিচের একটা দাম নাই দুই, তার সামনে কি হবো মাইনাস হবে, উপরে রুট ফাইভ নিচে রুট ফাইভে কাটা, উপরে রুট ফাইভ কাটা, নিচের একটা নয় দুই দুই, আর সামনে কি বসবো মাইনাস এটা বসবো। তাহলে টেনের মানটা কি মাইনাস টু। তাহলে এবার লিখতে পারো সুতরাং নির্ণেয় মান নির্ণেয় মান কসের মান কি? কসের মান হলো minus one by root five, আর টেনের মানটা কি? টেনের মানটা কি? টেনের মানটা হচ্ছে মাইনাস টু। এই যে এই যে টেনের মান, এই টেনের মানটা হচ্ছে কি মাইনাস টু। ঠিক আছে, সবাই ভালো থাকো, হ্যাঁ, খুদা হাফেজ।